বলছিলেন সুন্নির কাছে ইয়া সুন্নির রং ধরে, আর গুলাব বা বাতিলদের কাছে গিয়ে বাতিলের রং ধরে। ঠিক ঠিক বলেন। এখান থেকে আমি দলিল দিচ্ছি, এই চরিত্র 1450 বছর আগের চরিত্র, এই চরিত্র নতুন নয়। এটা আপনাদের কাছে সহজ মনে হতে পারে, আর আমরা ইতিহাস জানি। মুনাফিকরা সব সময় ইমানদারের কাছে আসলে বলবে, সুন্নির কাছে আসলে বললে আমরা সুন্নি, আবার বাতিলের সঙ্গে গেলে বলবে আরে এগুলো তো মস্কারা না করি, মুখে মুখে বাইল দিয়ে থাকি, মূলত তো তোমরা সাথে আছি। ওই সময় থেকে তাহেরী লাল চক্ষুকে ভয় পায় না, সে ভয় পেয়ে কথা বলে না, মুনাফিককে ছাড় দিয়ে কথা বলে না, কাফেরকে ছাড় দিয়ে কথা বলে না। এটা আমার মনের কথা, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। আমার গাড়ি ভাঙছে 23 বার, আমি কি ডরে কি ঘরের কোনায় বসে গেছি? আই অহংকার করিয়েন না, অহংকার করিয়েন না, এই অহংকার করিয়েন না। একটা সুইয়ের মাথা যেই জায়গায় পড়বে এই জায়গার মালিকও কিন্তু তুমি না, তুমি ওইলা জায়গার দাগ নম্বরের মালিক। অনেকে যারা বলে যে তাহেরী গান গায় আর নাচানাচি করে, এদেরকে বুঝাইতে চাচ্ছিলাম এই কথাটাই যে আমি যেইগুলো কথা বলি সেইগুলো দলিল ভিত্তিক কথা বলি। তোমরা দেখছো না সারা দুনিয়া মিল্লা 55 জন মিল্লা তাহেরির ফতুয়া দিচ্ছে, এইটাও করতে পারছে না, সাহসই পাই নাই কার সামনে কথা বলবে, বুলেটের মতো উড়াইয়া দিয়েছে তাদেরকে। তাহেরী দলিল ছাড়া কোনো কথা বলে না। না, এরা হলো মুনাফিক। এরা কি? মুনাফিক। এই জন্য এরা যখন কি করে, এদেরকে যখন বলবেন আপনি ওয়াইজা কিলা লাহুম, যখন আপনি তাদেরকে বলবেন লা তুফসিদু, তোমরা ফসাদ করিও না, এরা বড় গলায় বলবে, কি বলবে? ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো সংশোধনকারী, আমরাই তো সংশোধনকারী। আসলে মূলত এরাই হলো ফ্যাসাদ সৃষ্টিকারী। এরা কি? ফসাদ সৃষ্টিকারী। আরেক জায়গায় বলতেছেন এরার চরিত্র দেখেন, এদেরকে যখন জিজ্ঞেস করা হয়, এরা যখন ইমানদারের সঙ্গে মিলিত হয় তখন তারা কি বলে? ওয়াইজা লাকুল্লাযিনা আমানু, যখন তারা ইমানদারের সঙ্গে মিলিত হয়, ক্বালু, তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা জাত বায়ের সঙ্গে মিলিত হয়, শয়তানদের সঙ্গে মিলিত হয়, তখন তারা বলে ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। এইরকম দুই রকম চরিত্রের মানুষ আছে না নাই? এই যে বাঙালি হুজুর এই কথাটাই বলছিলেন, বাঙালি হুজুর এই কথাই বলছিলেন, সুন্নির কাছে ইয়া সুন্নির রং ধরে, আর গুলাব বা বাতিলদের কাছে গিয়ে বাতিলের রং ধরে। ঠিক ঠিক বলেন। এখান থেকে আমি দলিল দিচ্ছি, এই চরিত্র 1450 বছর আগের চরিত্র, এই চরিত্র নতুন নয়। এটা আপনাদের কাছে সহজ মনে হতে পারে, আর আমরা ইতিহাস জানি। মুনাফিকরা সব সময় ইমানদারের কাছে আসলে বলবে, সুন্নির কাছে আসলে বললে আমরা সুন্নি, আবার বাতিলের সঙ্গে গেলে বলবে আরে এগুলো তো মস্কারা না করি, মুখে মুখে বাইল দিয়ে থাকি, মূলত তো তোমরা সাথে আছি।
কি সঠিক? এমন প্রকৃতির লোক আছে কিনা? আরো যখন আছে কিনা? এদের মুখোশ আস্তে আস্তে উন্মোচন হচ্ছে। জাতি এখন অনেক সতর্ক, জাতি এখন অনেক কিছু বুঝে, জাতি এমন বুঝাই বুঝতেছে, তুমি যত ধরনের যুক্তি খাড়া করো না কেন, যত ধরনের ঐক্যের চিন্তা করো না কেন, বাতিলের সঙ্গে কখনো ঐক্য করা হবে না। বুঝেন না কেন? ইমান কি ঠোন করে জিনিস যে মৌলভীবাজার মার্কেট থেকে গেলে কিনা যাবে? এতই সহজ ইমান, ইমান এতই সহজ। আল্লাহ বলছেন ইন ক্বালু ইন্নামা নাহনু মুস্তাহজিউন, এরা যে বলতেছে আমরা তো এদের সঙ্গে উপহাস করি মাত্র, আল্লাহ কয় আসলে এরা নিজেরাই নিজেদেরকে উপহাস করতেছে, কিন্তু এরা বুঝতেছে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ কয় আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এদের কর্মের কারণে এরা যতই মুনাফিকি করুক, আমি আল্লাহ এদেরকে কিছু সুযোগ দিমু ঘোরাফেরা করার জন্য, কাগজ কাটকার গুড়ি বানাকার। আহার কতখান কোরআন শরীফ হাতে দিয়া একটু টেবিল কাছে হইলে বালিশের উপর রেখে হইলে বলতে পারতাম। এরপর আমি চাচ্ছিলাম যে অন্তত 5টা পৃষ্ঠা কোরআনটা পড়া শুধু অর্থগুলা বলবো, শুধু অর্থগুলা বলবো, যে অর্থগুলো আমি তুলতে পারি কিনা। অনেকে যারা বলে যে তাহেরী গান গায় আর নাচানাচি করে, এদেরকে বুঝাইতে চাচ্ছিলাম এই কথাটাই যে আমি যেইগুলো কথা বলি সেইগুলো দলিল ভিত্তিক কথা বলি। তোমরা দেখছো না সারা দুনিয়া মিল্লা 55 জন মিল্লা তাহেরির ফতুয়া দিচ্ছে, এইটাও করতে পারছে না, সাহসই পাই নাই কার সামনে কথা বলবে, বুলেটের মতো উড়াইয়া দিয়েছে তাদেরকে। তাহেরী দলিল ছাড়া কোনো কথা বলে না। এই জন্য ওই মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে, মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে। এই মুনাফিক নতুন না, এই মুনাফিক পুরান। এই ইমানের কথা বললে ভালো লাগে না, হুজুর কবরের ওয়াজ করেন, হুজুর মা বাবার খেদমতের ওয়াজ করেন। হ্যাঁ, কবর ওয়াজ করলে মন বিগলিত হয়, কিন্তু ইমানের কথা যদি ভালো না লাগে কবরে জুতার বাড়ি আছে। কবরে আযাবের কথা বললে ডর লাগে যদি হয়, ভয় যদি লাগে, তো আজকে ফজর পড়লেন না কেন? আজকে জোহর পড়লেন না কেন? আসর পড়লেন না কেন? পীর সাহেব হুজুর যে বইলা গেল, এখানে অনেক মানুষ আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজই তো পড়েন নাই, হুজুর কবরের ওয়াজ করেন, কান্দা বুক বাসাইলেন, আল্লাহর কর্ম করবেন না, তাইলে কবরের ওয়াজ কইরা কি লাভ হবে? ওয়াজ জানতে হবে, মানতে হবে। জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। এখন জানা এবং মানার সময় এসেছে। আমরা যখন এই এলাকাতে আসতাম খুব চিন্তা করে কথা বলতাম, দেখলাম যে না, মুনাফিককে ছাড় দেওয়া যাবে না, বেঈমানকে ছাড় দেওয়া যাবে না। কেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার সমাজের ছেলে যদি মুনাফিক হয়ে যায়, তারা তো জাহান্নামের আগুনে জ্বলবে। এদেরকে উদ্ধার করতে হবে, এদের সামনে সঠিক মেসেজটা দিতে হবে যেন তারা মিসগাইড না হয়। আমি বলেছিলাম ইসলাম কি দ্বন্দ্বের ধর্ম নাকি শান্তির ধর্ম? কথা বলেন না কেন? শান্তির ধর্ম। এই শান্তির ধর্মকে প্রতিষ্ঠা করতে গিয়ে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, আর আমরা ঘাম জড়াইতে প্রস্তুত না। হক কথা বলবেন, হক কথা না বললে আপনাকে জবাব দিতে হবে, হক কথা বলতে হবে। হককে বলতে গিয়ে আপনি যদি ডরান, আমার যদি বলেন যে তাহির আপনি কি ডরায় কথা কন, আপনারা হলিমপুর তো চলেন আমার সাথে প্রায় বহুত বছর ধরে। গতবারে মাহফিলে এসে গেছি মৌলভীবাজার, আজ থেকে প্রায় 16 বছর আগে এসে গেছি মর্দন খাল। কত বছর আগে? বহুত বছর আগে। ঠিক আছে নি কথাগুলো? অনেক বছর আগে এসে গেছি। আমি পুরান না, আমি যখনই আসছিলাম তখনও আমাকে মানুষ অনেক আদর করত। ওই সময় আমি অনেক আদর পাইতাম। এখনো এই ধারাবাহিকতা বজায় আছে। সবাই জানতো ওই সময় থেকে তাহেরী লাল চক্ষুকে ভয় পায় না, সে ভয় পেয়ে কথা বলে না, মুনাফিককে ছাড় দিয়ে কথা বলে না, কাফেরকে ছাড় দিয়ে কথা বলে না। এটা আমার মনের কথা, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। আমার গাড়ি ভাঙছে 23 বার, আমি কি ডরে কি ঘরের কোনায় বসে গেছি? মুরব্বীরা বলবেন হুজুর এত চিল্লায় ওয়াজ করেন না, নামাজ রোজার ওয়াজ করে না করেন, অসুবিধা নাই। হ্যাঁ ঠিক আছে, এজিদ তো নামাজ পড়ছিলই, এজিদ তো নামাজ পড়ছিলই, পড়ছিননি? নামাজ পড়া দাড়ি রেখা টুপি রেখা নবীর আওলাদের গলার মধ্যে ছুরি চালাইছিননি? তো এই মুসল্লিগিরির দাম আছে? যে এই মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, কপালে দাগও ফালাইব, হাঁটুর গুড়ার মধ্যে কর ফালাইব, আবার দেখা যাব খবর নিয়ে দেখা যাব সুদখুর নাম্বার 1। তা আমি কি তো ওই ওয়াজ করতাম? যদি মানুষের বাচ্চা হইতে চান 100% আল্লাহকে ভালোবাসতে হবে, 100% নবীকে ভালোবাসতে হবে, 100% ইসলামকে ভালোবাসতে হবে, 100% আল্লাহর কোরআনকে মহব্বত করতে হবে। এই জন্য আমি একটু কড়া কথা বলি, বয়স অল্প, কড়া কথা বলতেই হবে। কথা কোন ঠিক কিনা? আবেগে হোক আর বিবেকে হোক, আমার কথাগুলো বালিশের মধ্যে মাথা রেখে নিরপেক্ষ বিচার করে দেখবেন আমি কি বলতে চাচ্ছি। আমার কিন্তু অলরেডি 1.5 ঘন্টার ওয়াজ হয়ে গেছে, যে এই কথা বলছি আর ওয়াজেরও দরকার চলে না। তো আপনি হারামও খাইবেন, আবার আপনি নামাজও পড়বেন, এমন নামাজির কথা কোরআনে কইছে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাট্টি গাট্টি হরিমান আমল কইরাও দুজুখে যাবে নবীর মহব্বত না থাকার কারণে।
আমরা ওই মহব্বতের কথাই বলি, ওই মহব্বতের কথাই বলি। কারণ একটা সুইয়ের মাথা যেই জায়গায় পড়বে রে ভাই, অহংকার করিয়েন না, অহংকার করিয়েন না, এই অহংকার করিয়েন না। একটা সুইয়ের মাথা যেই জায়গায় পড়বে এই জায়গার মালিকও কিন্তু তুমি না, তুমি ওইলা জায়গার দাগ নম্বরের মালিক। বাংলা বুঝোস না, ঠিক না হইলে ঠিক কেমনে কস? আমি কি ইংলিশ কইতাছি? What's your name? English বলতেছি? বেহুক দেখো, ঠিক না হইলো ঠিক। আমি তো বাংলা বলতেছি, বাংলা যদি না বুঝোস তাহলে তুই কি কেমনে কেমন রাজাকার নাকি? আমি বলছি, এখন আপনারা বুঝছেন কিনা দীক্ষা লই, হ্যাঁ তো বুঝছেন না তো, আপনারা বুঝছেন কিনা দীক্ষা লই। সুয়ের মাথা যেই জায়গায় এটা পড়ে এই জায়গার মালিকও তুমি না, এই জায়গার মালিক কেডা? এই জন্য জায়গা বিক্রি হয় না, জায়গার দাগ নম্বর বিক্রি হয়। আমি বুঝাইতে চাইছি হাকিকতে জমিনের মালিক কেডা? তুমি তো দাগ নম্বরের মালিক না। এটা যদি না বুঝো তুমি যাও না পাকিস্তান। যাই হোক, আমি বাংলার গান গাই, আমি হক কথা বলি, আমি দার্থহীন কণ্ঠে কথা বলি। ইসলাম কি মারামারির ধর্ম না শান্তির ধর্ম? সেই শান্তিটাকে প্রতিষ্ঠিত করতে যায় কি তসবিহ প্রতিষ্ঠা করছে? ঘরের কোনাত বইয়া হুজুর নরম নরম কথা কোন চলে ফিরে যায়, এমনি ইসলাম প্রতিষ্ঠা হইছে। যদি এমনি হইতো তাহলে জাফরের মতন সাহাবী দুই হাত কাইটা দিত না জিহাদের ময়দানে, আমার নবীর সাহাবী তালহা জীবন দিয়ে দিত না যুদ্ধের ময়দানে, আমার নবীর নাতি হুসাইন জীবন দিয়ে দিত না কারবালার ময়দানে। সহজ কথা বলছি। এখন আসেন একটু গঠনমূলক কথা বলি। আপনারা গ্রাম বাংলার মানুষ, আমি ইচ্ছা করলে ঘন্টার পর ঘন্টা এমনি ওয়াজ করলে পাবলিক নাচবো, কিন্তু মূলত একটা ঘটনার কথা বলি, যে এই ঘটনাটা চেতনা হিসাবে হৃদয়ে লালন করতে পারলে আল্লাহর কসম ইসলামও বুঝবেন, দ্বীনও বুঝবেন, আল্লাহর কোরআন বুঝবেন, নবীর মহব্বত বুঝবেন, এবং আখিরাতে প্রেমিকের দাম কত সেই বিষয়টার স্বরূপ উন্মোচন করতে চাই হলিমপুর এলাকায়। আপনারা রাজি আছেন না নাই বলেন? আরো জোরে করে আছেন না নাই? এই জন্য।